গিরিশ চন্দ্র সেন নেই, পাঁচদোনায় অক্ষত এখনও তার বাড়িটি। Narsingdi জেলার পাঁচদোনায় 1835 সালে জন্মগ্রহণ করেন গিরিশচন্দ্র সেন। তার জন্ম কট্টর হিন্দু পরিবারে, যারা তাদের নিয়ম রীতিতে ছিল অনড়। গিরিশচন্দ্র 1876 সালে মাওলানা এহসান আলীর কাছ থেকে আরবি এবং আরবি ব্যাকরণে পাণ্ডিত্য অর্জন করেন এবং পরে মৌলভী আলিমুদ্দিনের কাছ থেকে আরবি সাহিত্য ও ইতিহাস সম্পর্কে জ্ঞান অর্জন করেন। কর্মজীবনে গিরিশচন্দ্র সেন ময়মনসিংহ জেলা স্কুলে শিক্ষক হিসেবে যোগদান করেন। পাশাপাশি তিনি সাংবাদিকতা ও সাহিত্য চর্চাও করেন। তিনি 1881 সালে প্রথম কোরআন শরীফের কিছু অংশে বাংলা অনুবাদ করেন। তিনি ওই সময় শুধু ছাপাখানার নাম ব্যবহার করে তার নাম গোপন রাখেন, কেননা তিনি ছিলেন হিন্দু সম্প্রদায়ের লোক। সমাজে তার নাম প্রকাশে বিরূপ প্রভাব পড়তে পারে। মুসলিম সমাজ তার ওই বাংলা অনুবাদ সাদরে গ্রহণ করেন এবং সম্পূর্ণ কোরআন বাংলায় অনুবাদের কথা জানান। পরে গিরিশচন্দ্র সেন সুদীর্ঘ 6 বছরের অদম্য প্রচেষ্টায় 1886 সালে সম্পূর্ণ কোরআন শরীফের বাংলা অনুবাদ করেন। তৎকালীন সময়ে হুজুররাও যার কোনো ভুল খুঁজে পাননি। বর্তমান সময়ে গিরিশচন্দ্র সেনের বাড়িটি নরসিংদীর পাঁচদোনায় পড়ে আছে অবহেলে। অনেকেই দেখতে যান এই বাড়িটি। বিশেষ কোনো উদ্যোগ গ্রহণের মাধ্যমে বাড়িটির সংস্কার করলে আগামী প্রজন্মের জন্য টিকিয়ে রাখা যাবে বাড়িটি। রিপোর্ট ও চিত্রগ্রহণ মোহাম্মদ শিহাব মিয়া, শিক্ষানবিশ প্রতিনিধি, narsingdi TV.